এখন আমি অক্ষর দিয়ে ছবি আঁকাবো। প্রথমে আমি দুই নিচ্ছি, মানে টু, দিয়ে আমরা এদিক দিয়ে এইভাবে টানলাম, এইভাবে আমরা ঠেকিয়ে দিলাম। এখন হয়ে গেলে আমরা এদিকে এত বড় বড় করে আমরা একটা দাগ নিলাম।
কত বড় করে আঁকছে।
দাগটা হয়ে গেলে আমরা এখান থেকে টেনে যে এইভাবে একটা গোল নেব, দিয়ে উচ্চ করবো এভাবে গোল করে দিয়ে এখন আমরা এরকম করবো, দিয়ে এরকম, বুঝলে? এখন আমরা এদিক এদিক এভাবে করব, দিয়ে আবার এদিকে নিয়ে আসবো।
জোরে কিন্তু বলবি হ্যাঁ।
এখন আমরা এদিকে কাটটা করার জন্য আমরা এদিকে নিয়ে আসবো ধরে, দিয়ে আমরা এদিকে করব। একটু হয়ে গেলে আমরা এখানে পাতা করে নেব কয়েকটা, এদিকেও পাতা করে নিচ্ছি আমি। এই তো আমার হয়ে গেল ছবি আঁকা। এই হয়ে গেছে আমার পাখি আঁকা। তো আমি আর একটা এখন জিনিস আঁকাবো, ওটা হচ্ছে এ দিয়ে টুপি। তো আমি প্রথমে এ নিয়ে নিচ্ছি, তারপর আমরা এদিকে টেনে নিচ্ছি, দিয়ে আমরা এইদিকে টেনে এরকম, দিয়ে আমরা এভাবে একটা গোল নেব। হয়ে গেল আমাদের টুপি। আর একটা আমি এ দিয়ে তরমুজ আঁকাবো। আমি একবার টুপির মতোই করছি, টুপির মতনই হবে। এখন আমরা এইভাবে ওর বিচ্ছি বানা দেব। এই যে আমাদের তরমুজ। ও আমি ভুলে গেছিলাম, তরমুজের তো অনেকগুলোই দাগ লাগবে। হ্যাঁ, এখন এখন আমি ওয়ান দিয়ে মোমবাতি আঁকাবো।
ছোট্ট একটা দাগ দেবো, দিয়ে নেব। একটা আসলে গোল টাইপের হয়ে গেল। এখন আমি মিশিয়ে দেবো এটাকে, দিয়ে আমি এরকম করে দিয়ে এরকম নেব। এখন আমরা নেব এই দিকে নিয়ে এখন এই যে আমার এটা মোমবাতি আঁকা হয়ে গেছে। কেমন লেগেছে এটা কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।